Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো কাঁচা মিঠা আমের আমসত্ত্ব। তাহলে দেখে নাও বাড়িতে আমি কিভাবে চটপট কাঁচা মিঠা আমের আমসত্ত্ব বানিয়ে ফেলি।
কাঁচা মিঠা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এইরকম সাইজের দুটো কাঁচা মিঠা আম। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখো, আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাস ওভেনে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নেব। এবার দেখব আমটা সেদ্ধ হয়েছে নাকি। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো, এবার এটাকে আমি নাবিয়ে ফেলবো। একটা বড় পাত্রে এটাকে, এই আমটাকে আমি ঢেলে নেব। এবার হাতার সাহায্যে কিছুটা আগে ম্যাশ করে নেব। দেখো কি সুন্দর গলেছে। এরকম একটা ছাঁকনি আমি নিয়ে নেব, বড় ছাঁকনি। এরকম একটা বড় ছাঁকনি আমি নিয়ে নেব। এই ছাঁকনির মধ্যে এবার আমগুলো দিয়ে দেব। দিয়ে হাতার পেছন দিয়ে ভালো করে আমি ম্যাশ করে নেব। দেখো কি সুন্দর দেখো কি সুন্দর আমের পাল্পগুলো বেরিয়ে আসছে। দেখো আমের পাল্পগুলো বার করে নিয়েছি। এর মধ্যে আর কোনো রকম রোয়া টোয়া কিচ্ছু নেই। এবং দেখো এতগুলো বেরিয়েছে রোয়া। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমের এই পাল্পটা। যেহেতু আমারটা কাঁচা মিঠে আম, তাই মিষ্টির পরিমাণটা আমি একটু কম দেব। দিয়ে দেব সামান্য ফুড কালার।
দিয়ে দেবো সামান্য চিলি ফ্লেক্স, দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। দেখো ফুটে গেছে। তেল মাখানো দুটো প্লেট আমি রেডি করে রেখেছি। দেখো এই দুটো প্লেটে আমি ঢেলে নেব। এইভাবে আমি থালার চারপাশটা ঘুরিয়ে নেব। একটা রেডি হয়ে গেছে, এবার আর একটা। দেখো দুটো থালা আমার রেডি হয়ে গেছে। এবার ছাতের খুব কড়া রোদে একদিন রেখে দিতে হবে। বন্ধুরা দেখো রোদে শুকিয়ে কীরকম শক্ত হয়ে গেছে। দেখো একদম হাতে লাগছে না, কি সুন্দর শক্ত হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে করে তুলে নেব। দেখো কিরকম আস্তে আস্তে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর উঠে গেছে। এবার এটাকে তোমরা বিভিন্ন রকম ভাবে খেতে পারো। এটাকে রোল করেও পিস পিস করে কেটে তোমরা এটাকে খেতে পারো। দেখো কি সুন্দর রোল করে ফেলেছি। এবার এটাকে পিস পিস করে এরকম পিস পিস করে তোমরা খেতে পারো। দেখো কি সুন্দর হয়েছে। বন্ধুরা দেখলে, আজকে আমি তোমাদের দেখালাম কাঁচা মিঠে আম দিয়ে আমসত্ত্ব। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।